ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই বুঝতেই পারছো আমি একটা মেলার মধ্যে ঢুকে পড়েছি। তো তোমাদেরকে আমি এতক্ষণ কিছুই বলিনি, জাস্ট তোমাদেরকে সব কিছুই আমি দেখালাম যে তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি কোথায় এসে পড়েছি এখন। তো দেখো, আমাকে কিছু কিনেও দেওয়া হচ্ছে না, আমাকে কিছু খেতেও দেওয়া হচ্ছে না। তো আমার খাওয়ার জন্য দেখেছো তো, জানো তো আমি খেতে ভালোবাসি, আর যাই দেখি আমার সেটাই খেতে ইচ্ছে করে। চপের দোকানে এসে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি দেখো, চপ দিচ্ছেই না দিচ্ছেই না, তারপরে শেষ মুহূর্তে এই যে এখন দিল। তো দেখো যাই হোক, কিছু করার নেই, দেবে তারপরে তো খাবো, তার আগে কি করে খাবো বলো। তো যাই হোক, তো দেখো অবস্থা, এতক্ষণ পরে দিল বলে আমার এতটা রাগ উঠেছে কি আর বলবো। তো রাগ উঠলেও আর কিছু করার নেই, চপটা যখন হাতে পেয়েই গেছি তো এবার খেয়েই নিই, আর কি করব। সবাইকে দিয়ে দিলাম, এবার আমি আমার চপটা খাওয়া শুরু করে দিই, আর কি করব। মুখে তো একটু হাসি রাখতে হবে বলো, মেলায় গেছি ঘুরতে, মুখ তো আর কালো করে রাখলে হবে না, তাই একটু মুখে হাসি নিয়েই চপ খাওয়া শুরু করে দিই। গরম চপ দিয়েছে, আর কি করব, খাই আস্তে আস্তে। তো যাই হোক, তারপরে দেখো আমার আবার পথ চলা শুরু হলো। তো যাই হোক, এবার ঘুগনির দোকানে চলে এসেছি। তো আমার তো খাবার দেখলে খেতে ইচ্ছা করে, তো এখানে নতুন করে বলার কিছুই নেই। আর এই দোকানের ঘুগনিটা মানে উনি এই লোকটা না প্রত্যেক বছরই বসে। আর এইটা আমাদের কি বলতো, পানিহাটি মেলায় যে সবাই তো শুনেছো পানিহাটি মেলা, সেই পানিহাটি উৎসব, বুঝেছো। আর এই একটা দাদা এখানে বসে, এই ঘুগনিটা খুব সুন্দর করে, আর রিজনেবল ওনার দামটা, বাট খেতেও খুব সুন্দর। তো দেখো যাক, যাও আমার হাতে দিল, তো সেটা আমি একজনকে দিয়ে দিলাম। এখন আমি আবার দাঁড়িয়ে আছি, কখন আবার আমাকে দেবে, তারপরে আমি খাবো। তো কিছু করার নেই, কেউ পাশে থাকলে তাকে তো আগে দিতে হয়, তাই না? তো যাই হোক, তো দেখো দিচ্ছেই না, আমি তো চেয়েই যাচ্ছি চেয়েই যাচ্ছি। তো কী করবো, যাই হোক, দেখা যাক কখন উনি দেয় আমাকে, তারপরে আমি আবার খাবো। তো মনে হচ্ছে এবার হয়তো আমাকে দেবে, দেখে যতটা মনে হচ্ছে আমার, বুঝেছো। তো যাই হোক, দেখি দেয় কি না আমাকে। তো বাবা ভালোই, আলটিমেটলি সে আমাকে দিল। তো যাই হোক, দেখে তো আমার একটু বেশ ভালোই লাগলো। তো এবার একটু খেয়ে দেখা যাক কেমন হয়েছে। ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে। হেভি হয়েছে।
তো বন্ধুরা তোমরা তো সব কিছু দেখতেই পাচ্ছ, পানিহাটি উৎসব, পানিহাটি মেলা, এত সুন্দর মেলা, এত বড় মেলা হয় আমাদের এইখানে। তো এই মেলায় সবসময় শুধু যেতে ইচ্ছা করে। এই মেলাতে জানো আমি তিন দিন কি 4 দিন মনে হয় গিয়েছি। হ্যাঁ, তো যাই হোক, একদিনের তো তোমাদেরকে আগেই দেখিয়েছি, ঠিক আছে। তো আজকেও আবার আরেকটা দেখালাম তোমাদেরকে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর এখানে এত সুন্দর প্রোগ্রাম হয়, তো এই প্রোগ্রামটা দেখার জন্য অনেক ভিড় হয়, বুঝেছো। অনেকেই আসে, প্রত্যেক দিন আসে। আমিও এই মেলায় আগে প্রত্যেক দিন যেতাম প্রোগ্রাম দেখার জন্য, ঠিক আছে। তো এত ভিড় হয় না এখন আর, ওই জন্য আর ভালো লাগে না জানো তো ভিড়ের মধ্যে। তো যাই হোক, দেখো আমি এসে কিন্তু ওই প্রোগ্রামের দিকেই কিন্তু আমার ঝোঁক, বুঝেছো তো। তো যাই হোক, সবাই দেখো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমার খুব ভালো লাগে দেখতে, জানো তো। তো যাই হোক, তোমরা দেখো খুব সুন্দর প্রোগ্রামটা হচ্ছে। তো আমার তো খুব ভালো লাগে দেখতে, তো কী করবো বলো, ভালো লাগলে তো দেখবোই। তো আমাকে তো সবাই করছে যে না তুমি এসে শুধু এখানে দাঁড়িয়ে থাকো প্রোগ্রাম দেখছো, না ভাই তোমরা তো দেখছো, আমি তাহলে একটু দেখি এখানে, না সেটা হবে না। তো যাই হোক, প্রোগ্রাম দেখা বন্ধ করে দিতে হলো। তারপরে এবার তাদের সাথে এবার ঘুরতে লাগলাম। তো এবার ঘুরতে লাগি, দেখি আবার কী করা যায়, কোথায় যাওয়া যায়, কী কেনা যায়।
তো তোমরা তো দেখছো বন্ধুরা কত সুন্দর প্রোগ্রাম হচ্ছে এখানটা। তো যাই হোক, প্রোগ্রাম তো আমি আর দেখতে পারলাম না, তো ওদের সাথে আবার চলে গেলাম এদিক ওদিক ঘোরার জন্য। তো যাই হোক, এক সাইডে দাঁড়িয়ে আমি আবার দেখো একটু ভিডিও করে নিয়েছি, জানো তো, যে ভিডিওটা করে নিই তাহলে আমি একটু বাড়িতে নিয়ে গিয়েও পরে দেখতে পারবো বা আমি একটা ভিডিও বানাতে পারবো। তো যাই হোক, আমাকে দেখলে তো আবার কাইকাচর করবে, তো চুপচুপ করে একটু ভিডিও করে নিয়েছি। তো যাই হোক, দেখো খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে, জানো তো। তো এখানে অনেক মানে মানে ভালো ভালো আর্টিস্টরা আসে। হ্যাঁ, যেরকম এখানে কুমার শানু এসেছিলো, তারপরে তোমার অলকা ইয়াগনিক, উদিত নারায়ণ, দেব, তারপরে তোমার জিৎ, অনেকেই এসেছে এখানটা, বুঝেছো। তো দেখো বন্ধুরা, আমি এখন চলে এসেছি একটা পিঠের দোকানে। ভাপা পিঠে খেতে আমার খুব ভালো লাগে, জানো তো। গরম গরম দেখেছো পুরো ধোঁয়া উঠছে। আর ভাপা পিঠে তো আগেকার দিনের মা ঠাকুমারা বানাতো, কিন্তু এখন তো আর আমরা তো ভাপা পিঠে আর বানাতে পারি না, সময়ের অভাব। হয়তো বানাতে পারবো চেষ্টা করলে, কিন্তু সময়ের এতটাই অভাব যে পিঠে পিঠে করা আর আমার পক্ষে সম্ভব না। তো আমি কি করি, মেলাতে যখন যাই না তখন ওখানে পিঠে একটু খেয়েও নিই, আবার একটু পিঠে মানে কিনে নিয়ে আসি বাড়িতে, জানো তো, যে একদিন দুদিন রেখে আমি ওটাকে খাবো। ও তো বাড়িতে এনে হয়তো একটু দুধে জাল দিলাম, তো যেইভাবে হোক একটু ভালো করে আবার করলাম, ওটাকে করে দুদিন রেখে তারপরে আমি আবার ওটাকে খাই, জানো তো। তো যাই হোক, তো সেরকমই আজকেও আমি এখান থেকে কিনে নিয়ে যাচ্ছি বাড়িতে। সেটা হচ্ছে কুলি পিঠে, আর হচ্ছে তোমার চুষি পিঠে, আর হচ্ছে পাটিসাপটা, একটা ক্ষীর দেওয়া পাটিসাপটা, বুঝেছো। তো যাই হোক, আমি দেখো বাড়িতে নিয়ে চলে এসেছি, এগুলো আমি দুদিন রেখে খাবো। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো এখানে ভিডিওটা শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।